শুভ সকাল বন্ধুরা, Arko Saini'r Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে পৌষ অমাবস্যা, শুক্রবার, আর এখন বাজে সকাল 8:30। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো আজকের ব্লগটা দেখতে থাকো, সারাদিনে কি কি হতে চলেছে। তো চলো শুরু করি। কি করবে গো?
আর খাতা দাও, আমি ড্রয়িং করব।
সকালে ঘুম থেকে উঠেই ড্রয়িং করবো ড্রয়িং করবো করে লাফাচ্ছে দুধ বুড়ি একটা। আর ওদিকে ঠাম্মা মালা নিয়ে কি করবে ঠিক করতে পারছে না। আর এখন শীতকাল পড়েছে, সুন্দর সুন্দর গেঁদার মালা পাওয়া যাচ্ছে। দেখাও মালাটা কিরকম। এই দেখো কি সুন্দর হলুদ মালা একদম। আর কি সরস্বতী পুজো এসে যাচ্ছে না, কালকে কত সরস্বতী ঠাকুর দেখলাম জানো, তৈরি হচ্ছে। আজকে গোপালও পরেছে লাল হলুদ জামা, ওই জন্য।
থেকে নিয়ে এসেছে পপকর্ন। মা, ড্রয়িং খাতা দাও, আমি ড্রয়িং করবো। ড্রয়িং
আগে জলখাবারটা খেয়ে নাও।
না,
আগে ব্রেকফাস্ট করতে হয়, তারপরে ড্রয়িং করতে হয়। শক্তিশালী হতে হবে তো।
আমি প্লিজ দাও আমাকে।
আর এই যে আজকে আমাদের জলখাবারে রয়েছে লুচি আর সাদা আলুর তরকারি, নতুন আলু দিয়ে হয়েছে তরকারি। আর এদিকে এখন ক্লাউড কিচেনে অর্ডার চলছে। একদিকে এগ ভুর্জি হবে আর একদিকে এগ ম্যাগি হবে, তার জন্য চিকেনটা ভাজা হচ্ছে। আর আজকে রায়ের ঠাম্মার ছুটি আছে, তাই জন্য রায়ের তো খুব আনন্দ। আমাদের ইচ্ছে আছে আজকে একটু মা ভবতারিণীর কাছে যাওয়ার, অর্থাৎ দক্ষিণেশ্বর। আজকের দিনটা খুব সুন্দর, সেই জন্য তো দক্ষিণেশ্বর গেলে তো অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে। কিন্তু জানো তো দক্ষিণেশ্বরের ভেতর তো মন্দিরে ক্যামেরা অ্যালাউ নয়, তো বাইরে থেকে যতটুকু পারি আমি চেষ্টা করবো তোমাদেরকে ভবতারিণী মায়ের মন্দির দেখাবার। আর ওদিকে চলো, লাঞ্চের তোড়জোড় শুরু হয়ে গেছে, দেখো কি চলছে লাঞ্চের। এই চাবির ইংরেজি কি? কি? আরে বাবা, এ তুই গরু হয়ে গেলি কেন?
এই দেখো মা, আইস
তুই কি খাচ্ছিস? আইস মানে কি?
বড় আর কি মানে কি আইসক্রিম।
আর চাবির ইংরেজি কি? দাও বরফ, আমি ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে? আর এদিকে দেখো শীতের হাওয়া এত সুন্দর দিচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা, রোদটাও রয়েছে।
ওই ফ্রিজে
যদিও এটার উত্তর দিক বলে এখানে রোদ আসছে না, ঠান্ডা হাওয়াই আসছে, তবু ঠান্ডা হাওয়াই ভালো লাগছে।
মা, তুমি আমার আজকে ফ্রিজে রেখে দিয়েছো, আমি আজকে তোমার জন্য করে আর তুমি আজ ফ্রিজে রেখে দিয়েছো কেন?
আমার ইচ্ছে, তুমি একদম আইস খাবে না। এটা খেলা হচ্ছে রায়ের।
ভালো লাগে না।
আর এইদিকে দুপুরের রান্নার তোড়জোড় চলছে, একটা পাঁচমিশালি সবজি হয়েছে, আর এদিকে মাছ ভাজা চলছে, মাছের ঝাল করা হবে সেই জন্য। তো তার সাথে ডাল তো আছেই। আর আমরা এখানে কোথায় করতে পারি ক্রিসমাস? আমার টেবিল ধর বাদ দে, তুই জায়গাটা আমাকে বল কোন জায়গাটায় করা যেতে পারে।
এক কাজ করো, তুমি এখানে করো, এখানে।
ওইখানে করবো, এইটার ওপরে?
হ্যাঁ, আমাকে একটা দারুণ আইডিয়া দিলে।
আচ্ছা, তাহলে দারুণ আইডিয়া দিলি, কিন্তু ওটার ওপর অনেকটা উঁচু হয়ে যাবে না? আমরা তো ছোট ছোট মানুষ, অত উঁচুতে তো হাত যেতে চায় না। তো কি করে আমি ওর উপরে ট্রিটা সাজাবো? তুই কি করে ট্রিটা সাজাবি?
18 বছর বড় হয়ে যাই আমি একা সাজাবো, তুমি দেখবে। হ্যাঁ
হ্যাঁ, 18 বছর হতে এখন অনেক দেরি তো।
হ্যাঁ, দেরি আছে।
হ্যাঁ, সেটাই তো বলছি।
হ্যাঁ, এবার চলো ব্লগটা রাখো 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 বস। বস
না, ব্লগ একটু করি, তুই তো সবাইকে বলছিস, আইডিয়া দিচ্ছিস না।
বসের বস, চলো বস।
তো তুই এত বড় হয়ে গেছিস, এত আইডিয়া দিচ্ছিস, সেই আইডিয়াগুলো বলবি না বন্ধুদের?
মা, তুমি আমাকে আইসটা দাও, হাতটা ধরিয়ে আইসটা আমাকে দাও।
এই নাও,
আমি আইসটা পাই, আমি রাস্তা খেতে খেতে যাবো স্কুলে।
যাও। বুদ্ধি দিচ্ছে এইখানে ক্রিসমাস ট্রিটা বসাবার জন্য। তো আমি চিন্তা করছি কোথায় ক্রিসমাস ট্রি বসানো যায়। তো রাইও নানা রকম আইডিয়া দিচ্ছে। আমি ভাবছিলাম যে এই জায়গাটায়, এইখানটায় করলে কেমন হয়। তো সেই সব নিয়ে আমরা এখন ভাবনা চিন্তা করছি আমরা কোথায় ক্রিসমাস ট্রিটাকে রাখবো, তাই তো?
এখানে রাখো, এখানে এখানে।
হ্যাঁ, এই জায়গাটা not bad, এইখানটা খারাপ না, হতেই পারে, কিন্তু একটু জায়গাটা কম, এটাই যা। তো এইভাবে আমরা এখন মা মেয়েতে মিলে ডিসাইড করছি আমরা কোথায় ক্রিসমাস ট্রি সাজাবো। সামনে কি আসছে? ক্রিসমাস ট্রি না শুধু ক্রিসমাস বল, মেরি ক্রিসমাস আসছে।
মেরি ক্রিসমাস এসেছে।
আর এদিকে এখন বেগুনি ভাজা হচ্ছে, তার সাথে আলুর পকোড়া হচ্ছে। প্রথমে আলুর পকোড়া করে নেওয়া হচ্ছে, তারপর বেগুনি হবে আজকে দুপুরে। আর এদিকে রাই আর রায় ঠামা একদম রেডি হয়ে নিয়েছে, আমরাও রেডি। আমরা এখন যাচ্ছি দক্ষিণেশ্বরে। বছরের শেষ অমাবস্যায় আমরা আজকে ভবতারিণীর দর্শন করতে যাচ্ছি। আর এই যে আমিও এদিকে রেডি হয়ে নিয়েছি, আর ওদিকে রায়ের বাবাও রেডি হয়ে নিয়েছে। তো আমরা এখন যাচ্ছি মা ভবতারিণীর কাছে। রাই, কোথায় যাচ্ছ তুমি?
দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বরে কে থাকে?
সারদা মায়ের কালী।
আর
আর সাথে থাকে মা কি যেন রামকৃষ্ণ, রামকৃষ্ণ থাকে।
রামকৃষ্ণদেব। তোমার মজা হচ্ছে?
হ্যাঁ।
চলো। আর এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, আর এখানে পৌষকালী হবে মঙ্গলবার, তার জন্য প্যান্ডেলও হয়ে গেছে বেশ সুন্দর করে। আর চারিদিকে খুব আলো দিয়েছে, দেখো কি সুন্দর, এখানে খুব আলো দেওয়া হয় পৌষকালী উপলক্ষে। তো ক্রিসমাসের দুদিন আগে হচ্ছে এখানে পৌষকালী পুজো।
আর এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি। রাই, এদিকে তাকাও একবার।
হ্যালো,
তুমি এখন কোথায় যাচ্ছ?
দক্ষিণেশ্বর।
ও খুব এক্সাইটেড দক্ষিণেশ্বর যাওয়ার জন্য। তো চলো। আর এই আমরা এখন দক্ষিণেশ্বরের ভেতরে ঢুকছি। দক্ষিণেশ্বরের পুরো ভেতরে ফোন নিয়ে তো যাওয়া যায় না, সব কিছু জমা রেখে ঢুকতে হয়। তো যতটুকু পারবো আমি তোমাদের দেখাবার চেষ্টা করবো। এই যে মায়ের দরজা, এখান দিয়ে ঢুকছি। খুব ভালো লাগে এখানে আসলে, মনে খুব শান্তি পাওয়া যায় মায়ের কাছে আসলে। আর এই যে এখন ভেতরেও ঢুকে গেছি। এখন গাড়িটা যতক্ষণ পার্কিং হবে ততক্ষণ আমি তোমাদের সাথে কথা বলতে পারবো, তারপরে ফোন জমা দিয়ে দেবো, আর কথা হবে না। তো আজকে পৌষ অমাবস্যা বলে মন্দিরে কিন্তু বেশ ভিড়, আর এদিকে পুলিশের গাড়ি টাড়িও রয়েছে অনেক, পাহারার জন্য বা প্রোটেকশনের জন্য, যাই বলো।
ফাইনালি
আমরা দক্ষিণেশ্বর এসে গেছি, এবার আমরা যাচ্ছি।
দক্ষিণেশ্বর এসে গেছি।
তো আর তোমাদের ভিডিও দেখাতে পারবো না, আবার বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই যে এখন আমরা পুজো দিয়ে বেরোলাম, সন্ধে হয়ে গেছে, 6:30 বাজে। খুব ভালো দর্শন হয়েছে। আর এখন আমরা ফিরছি। আর এখানে আজকে থেকেই গান বাজছে, মনে হয় কালকে উদ্বোধন হবে মায়ের, পৌষকালী মায়ের, তাই জন্য আজ থেকেই গান বাজতে শুরু করে দিয়েছে।
তোর পা ব্যথা কি হয়েছে? কতটা ব্যথা হয়েছে?
ব্যথা হয়ে গেছে।
আর ও আজকে এত হেঁটেছে, সত্যি ওর পা ব্যথা হয়ে গেছে। আর এই যে আমরা এখন ফিরলাম মন্দির থেকে দক্ষিণেশ্বর। আজকে মাকে খুব ভালো দর্শন হয়েছে। এত ভালো একটা দিনে এত ভালো দর্শন যে পাবো ভাবতে পারিনি, সবই মায়ের কৃপা।
দর্শন হয়েছে আজকে।
তো যাই হোক, তো রায় বলছে রায়ের খুব হাঁটা হয়েছে, সেই জন্য রায়ের পা ব্যথা হয়ে গেছে। আমাদেরও হাঁটা হয়েছে, দক্ষিণেশ্বরে গেলে একটু তো হাঁটা হয়। তো যাই হোক, চলো এই আমরা বাড়ি ফিরলাম। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আজকে এই যে প্রসাদ ঠাকুমার হাতে, তোমরা প্রসাদটা দর্শন করো।
তিনটে কলাই দিয়ে দেবো।
মা খুলে দাও। এই প্রসাদ দর্শন করলেও বলে মায়ের দর্শনের সমান। তোমাদেরকে সেই প্রসাদ দর্শন করি। মায়ের ফুল প্রসাদ
মা গাড়ি করে যেতে পারছি। আমি ছবি আমাকে একটু ঠাকুরের প্রসাদটা দাও তো, আমি খাবো।
এই তো দেবো, এনো এনো।
দেবে মা। আর এই যে প্রসাদ মায়ের, জয় মা।
আমি নাম করে নিলাম প্রসাদটা।
ভেরি গুড, রাই তো বড় হয়ে গেছে, সব শিখে গেছে রাই।
বলছে কমলা লেবুটা দিয়ে দিলাম একটা বের করে।
এটা ঠাম্মা তোমাদের জন্য সাজিয়ে দিল প্রসাদটা, বা ভালো করে তোমরা সবাই দর্শন করে নাও প্রসাদটা।
একটা বোধহয় ছিল। হ্যাঁ।
এটা কে ডাকছে? কার ডাক?
এটা
হ্যাঁ
এটা কাঠবেড়ালি।
আচ্ছা। আর ম্যাও কিরম করে ডাকে?
মিয়াও মিয়াও মিয়াও।
আর
Dog.
কিরম করে দেখো?
Go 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 go.
আর কে কিরম করে ডাকে?
কি?
আর কোনো প্রাণীর ডাক দেখাও। এটা কে?
পাখি।
ও কিচির মিচির করছিস না তো?
চা আবার খাবে, আবার চা, সেই রাত্রির থেকে চা খাবে।
বল তুই, রাত 11টার সময় ঠাম্মা বলছে চা খাবে, কি বলবো বলতো?
বকো
কি বলবো
পা পা পা।
না আর বলবো কি?
আর চা খাবে না।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো খুব শিগগির হাজির হবো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের মতো টাটা, শুভরাত্রি। পৌষ অমাবস্যা সবার খুব ভালো কাটুক, মা কালীর আশীর্বাদে সবার জীবনে সমৃদ্ধি ভরে উঠুক, এটাই কামনা করি।